হাই সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজ সাতাশে ফেব্রুয়ারি এসেছি মেলা দেখতে। আমাদের সামনেই কুমারডাবাতে হচ্ছে গাজন মেলা, প্রত্যেক বছরই হয়, আশা করি তোমরা আগে দেখেছো আমার ভিডিওতে। তো আমি, জেঠিমা, কাকিমা আর মা, আমরা এই চারজন মিলে এসেছি এখন মেলা দেখতে। অনেকদিন হলো তোমাদের সাথে কোনো লং ভ্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। গত বছর এখানেই হয়েছিল নবকুঞ্জ, অনেক বড় মেলাও বসেছিল। কিছু কিছু ভিডিও ক্লিপ এখনও আছে, বাট ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভেবেছি একদিন ওগুলো শেয়ার করবো, যদিও এক বছরের পুরনো ভিডিও খুব একটা ভালো লাগবে না হয়তো দেখতে। আজ মেলা তৃতীয় দিন হয়ে গেল, বাট মেলাতে একটু ভিড় নেই, দেখো পুরো মেলাই ফাঁকা। আর অন্য বছরের থেকে এবছর দোকানও অনেক কম এসেছে। তো চলো পুরো মেলাটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। তেমন আর কোনো ভিডিও করা হয়নি বলে কিছু ছবি ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করলাম। মেলাতে অনেকের সাথে দেখা হয়েছিল, তার মধ্যে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, মঙ্গল, আমার স্কুল ফ্রেন্ড। একদম ক্লাস ফাইভ থেকে আমরা কলেজ পর্যন্ত একসাথে পড়াশোনা করছি। তবে ওর সাথে তেমন কোনো ভিডিও বানানো হয়নি, ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।